আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন MD voice TV. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই ও এক গরিব মহিলার বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। বাগদাদ শহরে একজন মহিলা তার মেয়েকে নিয়ে জীবনযাপন করতেন। একদিন সেই মহিলা স্থানীয় মানুষের মাধ্যমে জানতে পারল যে আজ বাগদাদের রাজদরবারে একটি মাহফিলের আয়োজন করা হয়েছে। এটি শুনে সেই মহিলার খুব ইচ্ছে হল যে সেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আয়োজিত এই মাহফিলে অংশ নেবে। তার মনে এই ইচ্ছা জাগার পর সে তার মেয়েকে বলল, বেটি, তুমি তৈরি হয়ে নাও, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আয়োজিত এই মাহফিলে যাব। উজু করো এবং সুন্দর কাপড় পরিধান করো, কেননা আমি শুনেছি সেখানে অনেক বড় বড় আলেম এবং বুজুর্গ ব্যক্তি আসবে। বেটি, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, এমন সুযোগ জীবনে বারবার আসবে না। আমরা সেখানে অনেক ইলমের কথা জানব এবং নেকি পাব। তাই চলো আমরা সেই মাহফিলে শরিক হই এবং সওয়াবের অংশীদার হই। ফলে মা মেয়ে দুজনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আয়োজিত এই মাহফিলে অংশ নিতে বাগদাদের খলিফার মহলের দিকে রওনা হয়ে গেল। মহলের সামনে পৌঁছে তারা দেখল সেখানে দরজার সামনে এক প্রহরী দাঁড়িয়ে রয়েছে। প্রহরী তাদেরকে জিজ্ঞাসা করল, তোমাদের কাছে কি এই মাহফিলে আসার কোনো দাওয়াতনামা রয়েছে? তখন মা এবং মেয়ে বলল, না, আমাদের কাছে কোনো দাওয়াতনামা নেই। তখন প্রহরী বলল, তাহলে তোমরা এখানে এসেছ কেন? তখন সে মহিলা জবাব দিল, আমরা শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মাহফিল হচ্ছে। আমরা মনে করছি এই মাহফিল সবার জন্য উন্মুক্ত, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। আমরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসি, তাই আমরা দুজনে এখানে হাজির হয়েছি। তখন সেই দারোয়ান বলল, বিষয়টা এমন নয়, এখানে যারা এসেছেন তাদেরকে সবাই খলিফা নিজে দাওয়াত দিয়েছেন। এই মাহফিল সবার জন্য নয়, এখানে অনেক বড় বড় লোক এবং বড় আলেমরা এসেছেন, বাদশার খুব কাছের মানুষেরা এসেছেন। যদি তোমাদের কাছে দাওয়াতনামা থাকে তবে কেবল তুমি ভেতরে প্রবেশ করতে পারবে, আর যদি না থাকে তবে তোমাদেরকে ভেতরে যেতে দেওয়া হবে না। জবাবে সেই নারী বলল, আমাদের কাছে কোনো দাওয়াতনামা নেই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সত্যিকারের ভালোবাসা রয়েছে। আমি আমার রাসূলকে অনেক ভালোবাসি, অনেক আশা নিয়ে আমি আর আমার মেয়ে এসেছি। তুমি আমাদের কেন ভেতরে যেতে দেবে না? আমাদের কেন আটকাচ্ছ? তখন প্রহরী আবারও বলল, দেখো, আমি হুকুমের গোলাম, তোমাদের কষ্ট আর ব্যাকুলতা আমি বুঝতে পারছি, কিন্তু আমি তোমাদেরকে প্রবেশ করতে দিতে অক্ষম। এটি শুনে সেই মহিলা অত্যন্ত মর্মাহত হল এবং নিজের বাড়ির দিকে রওনা দিল। পথে তার মেয়ে বলল, মা, আমরা খুবই গরিব, তাই আমাদের কোথাও ঠাঁই নেই। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যিকারে ভালোবাসি, তবু আমরা এই মাহফিলে অংশ নিতে পারলাম না।
জবাবে সেই মহিলা বলল, বেটি, তুমি কষ্ট পেও না। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা শুধু খলিফার এই প্রাসাদেই নয়, আমাদের কাঁচা ঘরে রয়েছে। চলো আমরা ঘরে যাই আর আমাদের গরিব ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মাহফিল সাজাবো। তখন তার মেয়ে প্রশ্ন করল, মা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল আমরা দুজনে মিলে কিভাবে সাজাবো? এটা কিভাবে সম্ভব? তখন মা বলল, বেটি, তুমি চিন্তা করো না, আমরা উজু করে সুন্দর কাপড় পরব আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ পাঠ করব। আজ আমরা দুজনে মিলে সারা রাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ শরীফ পাঠ করব, আর এটি হবে আমাদের মাহফিল। তখন তার মেয়ে বলল, ঠিক আছে, চলো আমরা ঘরে যাই। এরপর তারা দুজনে ঘরে চলে আসে এবং মা বেটি মিলে একাগ্রচিত্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করছিল এবং তাদের চোখ অশ্রুসিক্ত হয়ে যাচ্ছিল। তখন মা বলে, যখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া আসেননি তখন দুনিয়া ছিল অন্ধকারে নিমজ্জিত, কিন্তু যখন তিনি এলেন তখন সমস্ত দুনিয়া আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এইভাবে দরুদ পাঠ করতে করতে যখন সেহরির সময় হলো তখন মা বলল, আমি আমার উজু করব এবং আমি আজ রোজা রাখব। তারপর সে মহিলা তার মেয়েকে বলল, যাও আমার জন্য পানি নিয়ে এসো। যখন তার মেয়ে বাহিরে পানি আনতে গেল তখন সেই মহিলা তার মেয়ে চিৎকার শুনতে পেল। তার মেয়ে কেন যেন ভয়ে চিৎকার করছে এবং এরপরই সে দৌড়ে ঘরে চলে আসলো। তখন সে মহিলা বলল, বেটি, তুমি এমন চিৎকার করলে কেন? কি হয়েছে? কি দেখে ভয় পেয়েছ? তখন তার মেয়ে বলে, মা দেখো, বাহিরে কে যেন দাঁড়িয়ে রয়েছে, সাদা দাড়িওয়ালা এক ব্যক্তি, আর তার চেহারায় যেন নূর চমকাচ্ছে। মা, তুমি একবার বাহিরে এসে দেখো। উত্তরে তখন সে মহিলা বলল, বেটি, আমরা খুবই গরিব, আমাদের কাঁচা ঘরে কে আসবে? আর ধনীরা তো তাদের মাহফিলে আমাদের প্রবেশাধিকার দেয় না, তাহলে আমাদের মতো গরিবের মাহফিলে কে আসতে পারে? তখন তার মেয়ে বলল, এসে দেখোই না বাহিরে কে এসেছে। এই কথা শুনে তার মা বাহিরে আসে, কিন্তু সেই আগন্তুক ব্যক্তিকে দেখে সেই মহিলাও চিৎকার করে ওঠে। খোদ বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই নিজে এসেছেন। তাকে দেখে সেই মহিলা বলল, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই, আপনি কিভাবে এলেন আমাদের এ মাহফিলে? এটা কিভাবে সম্ভব? আমি স্বপ্ন দেখছি না তো? কিন্তু তার কথায় কোনো কান না দিয়ে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই সেই বাড়ির দেয়ালে চুমু দিচ্ছিলেন। এই দৃশ্য দেখে সেই মহিলা খুবই অবাক হয়ে গেল। সে জিজ্ঞেস করতে থাকে, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই, আপনি কিভাবে আমাদের বাড়িতে এলেন? আমাদের কাঁচা ঘরের মাহফিলে আপনি কিভাবে শরিক হলেন? আর আপনি আমাদের ঘরের দেওয়ালকে কেন বারবার চুমু দিচ্ছেন? এবার বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, আমি তোমার ঘরের দেওয়ালকে চুমু দিচ্ছি না। তোমরা কি দেখতে পাচ্ছ না এখানে আমি মদিনার গন্ধ পাচ্ছি? এখানে বড় বড় অলিদের পায়ের নিশান দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আমাদের নবী শ্রেষ্ঠ নবী। যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করে সে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যিকারের ভালোবাসে। তারা সর্বদাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেক নজরে অবস্থান করে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে নবীর নেক নজর নসিব করুন। তার নেক নজর পেলেই আমরাও তার সাফায়াত পাব। মহান আল্লাহ তাআলার রহমতে আমরা জান্নাত পাব ইনশাআল্লাহ।